আসসালামু আলাইকুম। আরও একটি নতুন সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরো বিএমডিতে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। ক্রমিক নম্বর ১, পদের নাম, বেতন স্কেল জাতীয় বেতন স্কেল ২০১৫ অনুযায়ী ও গ্রেড উচ্চমান সহকারী, বেতন স্কেল ২০১৫ অনুযায়ী ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা, গ্রেড ১৪, বয়স ১৮ থেকে ৩২ বছর, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটারের ব্যবহারে দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন ২৫ ও ইংরেজিতে সর্বনিম্ন ৩০ গতিশব্দ থাকতে হবে। ক্রমিক নম্বর ২, ড্রাফটসম্যান, বেতন ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা, গ্রেড ১৪, বয়স ১৮ থেকে ৩২ বছর, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে ড্রাফটসম্যানশিপে ৩ বছরের মেয়াদি ডিপ্লোমা থাকতে হবে। ক্রমিক নম্বর ৩, কম্পিউটার অপারেটর পিএ, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬, বয়স ১৮ থেকে ৩২ বছর, পদের সংখ্যা ২টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ বাংলা ও ইংরেজিতে ওয়ার্ড প্রসেসিং যথাক্রমে সর্বনিম্ন ৩০ এবং বাংলায় ৪০ থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ে অভিজ্ঞতা থাকতে হবে এবং সকল প্রার্থীকে অবশ্যই ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে এবং অনলাইনে আবেদনের শুরুর তারিখ ২৫/৬/২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০ ঘটিকা হতে আবেদনের শেষ তারিখ ২৪/৭/২০২৫ খ্রিস্টাব্দ বিকাল ৫ ঘটিকা। এটি একটি সম্পূর্ণ সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের চ্যানেল। আপনারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, যাতে সবার আগে কোনো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেলে আপনার কাছে পৌঁছে যায়।